আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমাদের বোন আফিয়া সিদ্দিকী সম্পর্কে খুব সংক্ষেপে দুই একটি কথা বলবো। বিশেষ একটি প্রয়োজনে আজকেই এই ভিডিওটি রেকর্ড করা। আমরা ভিডিও শেষাংশে বিস্তারিত তথ্য উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমরা ওনার সম্পর্কে অনলাইনে বিভিন্ন তথ্য জানতে পাই এবং ওনার একটি বই আছে ওনার নামে, এটি হচ্ছে Aafia Siddiqui the grey lady of Bagram. এই বইটি থেকেও আমরা অনেক তথ্য জানতে পাই। আমি যেহেতু বই সংক্রান্ত কথা বলি এই ভিডিওতে বা এই চ্যানেলে, ভাবছিলাম কখনো এই বইটি নিয়ে কথা হবে। বইটি আমার মোটামুটি বহু আগে পড়া হয়েছে, তবে এই বইটির হার্ড কপি এই মুহূর্তে আমার হাতে নাই, আমি পিডিএফ পড়েছিলাম। তো আমি এই বইটি সম্পর্কে কখনো হয়তো বা কথা বলতাম, তবে আজকে একটি প্রেক্ষাপটের কারণে আমি আজকে কথা বলছি। বিষয়টা আমরা ভিডিও শেষাংশে ইনশাল্লাহ উপস্থাপন করব। তো আমরা আফিয়া সিদ্দিকী সম্পর্কে অল্প একটু তথ্য জেনে নেই। আমাদের বোন আফিয়া সিদ্দিকী 1972 সালের 2রা মার্চ পাকিস্তানের একটি সম্ভ্রান্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন। আরও মজার তথ্য হচ্ছে উনি কিন্তু একজন কোরআনের হাফেজা ছিলেন। উনি একজন কোরআনের হাফেজা ছিলেন। ওনার ব্যাপারে আমরা যতটুকু জানতে পাই বিভিন্ন বই পুস্তক থেকে বা অনলাইন থেকে, ওনার তিনজন সন্তান ছিলেন। ওনার যে প্রেক্ষাপটটা ছিল, যেভাবে উনি পাকিস্তান থেকে আফগানিস্তান, আফগানিস্তান থেকে উনি আমেরিকাতে ওনাকে কারাবন্দী করা হয়েছে, এই বিষয়টা আপনাদের সামনে চাচ্ছি আমি উপস্থাপন করার জন্য খুব সংক্ষেপে। ওনার শৈশবটা আফ্রিকার কোনো একটা দেশে কেটেছে, যদি ভুল না বলে থাকি তাহলে জাম্বিয়া নামক একটি দেশে। উনি 1993 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে যান, সেখানে উনি পড়াশোনা করেন। 2001 সালে উনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ওনার গবেষণার বিষয়বস্তু ছিল অনুকরণের মাধ্যমে শেখা। উনি সেখানে বিভিন্ন সেবামূলক কাজ করতেন, উনি গরিবদেরকে, অসহায়দেরকে সেবা করতেন। এ বিষয়ে বিস্তারিত তথ্য আমরা বই থেকে জানতে পাই। একসময় উনি আবার পাকিস্তান চলে আসেন। পাকিস্তান আসার পর থেকেই ওনার জীবনের যে বিভিন্ন ঘটনাগুলো ঘটতে থাকে, তিনটি ছিল 2003 সালের 30 মার্চ উনি ওনার সন্তানদের নিয়ে পাকিস্তানের রাস্তায় গাড়িতে করে কোথাও যাচ্ছিলেন। রাস্তা থেকেই ওনাদেরকে অপহরণ করা হয়। মা সন্তান এক একজন এক এক জায়গায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ওনাকে 2008 সালে আফগানিস্তানে প্রকাশ করা হয়। আফগানিস্তানে আবার একটি নাটক মঞ্চায়িত হয়। ওই নাটক ছিল উনি আমেরিকান সৈন্যদেরকে হত্যা চেষ্টা করেছে, এই ছিল ওনার উপর অভিযোগ। আর এর মাঝে ওনার উপর ঘটে যায় মারাত্মক নির্যাতন। এই নির্যাতনের ঘটনা যে কারোর হৃদয়কে ব্যথিত করবে। খুবই লোমহর্ষক ছিল ঘটনাগুলো। ওনার নির্যাতনের ঘটনা যদি অল্প একটু বলে আমরা বই থেকে, ওনাকে গণধর্ষণ করা হয়, ওনার একটি কিডনি সরিয়ে ফেলা হয়, ওনার উলঙ্গ ভিডিও করা হয় এবং উনি তো একসময় বলছিলেন যে আমি তো সেদিনই মারা গিয়েছি যেদিন আমাকে উলঙ্গ করে ভিডিও করা হয়েছে। কথাগুলো হয়তোবা বলতে আমি খুব সহজে বলে ফেলছি, আসলে বিষয়টা এতটা সহজ না। ওনার সম্পর্কে আমরা যতটুকু পড়ি, এই বইটি পড়ার সময় আমাদের বা আমার কথা যদি বলি, আমি যাদের সাথে কথা বলেছি তারা কষ্ট পায়নি, তাদের মনটা ওনার জন্য কাঁদেনি, এমন মানুষ আমি তেমন পাইনি। এই বইয়ের প্রত্যেকটা পরতে পরতে ওনার কষ্টের বিবরণগুলো উপস্থাপন করা আছে। উনি একজন মুসলিম নারী, ওনার কোনো দোষ ছিল না, ওনাকে ষড়যন্ত্রের মাধ্যমে ফাঁসানো হয়েছে। সে অনেক কথা আছে, ঐতিহাসিক বিভিন্ন কথা আছে, কিভাবে পাকিস্তান সরকার কর্তৃক বা কিভাবে কিভাবে কি হয়েছে, এগুলো আমরা অনেকেই জানি। আমি ভিডিও দীর্ঘায়িত করছি না। আমি আপনাদেরকে বলবো ওনার এই বইটি আপনারা পড়বেন, Aafia Siddiqui the grey lady of Bagram, এই বইটি আপনারা পড়বেন। আমি ভিডিওতে বিস্তারিত দিয়ে দেবো বইটির নাম সহ ছবি এবং প্রচ্ছদের ছবি এবং প্রকাশনা, এগুলো সব দিয়ে দেবো ইনশাআল্লাহ। 2010 সালে আমেরিকান একটি আদালত ওনাকে 86 বছরের কারাদণ্ড দেয়। আমরা বলেছিলাম ভিডিও শেষাংশে আজকেই কেন ভিডিওটা করছি তা উপস্থাপন করব। আমরা জনাব আসিফ আদনান সাহেবের একটি পোস্ট দেখতে পেলাম ওনার ব্যাপারে, এবং আমাদের মাওলানা মাহমুদুল হাসান গুনবী সাহেবের একটি পোস্টও দেখতে পেরেছি। তো ওই পোস্টের ভিত্তিতেই আজকে আমার এই ভিডিওটা করা। আমি বিস্তারিত আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। আমি আসিফ আদনান সাহেবের পোস্টের শেষাংশ থেকে সরাসরি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। আফিয়ার আইনজীবী ক্লাইভ স্মিথ এর আগে গুয়ানতানামো বের অনেক বন্দীদের নিয়ে কাজ করেছেন এবং এসব বন্দীদের অনেকে আলহামদুলিল্লাহ মুক্তি পেয়েছেন। তিনি আশাবাদী এক সময় না এক সময় আফিয়াও মুক্তি পাবেন। আমরা আশা করি আল্লাহ অতি দ্রুত সে দিনটি নিয়ে আসবেন। মহান আল্লাহ মুসলিম বন্দীদের কল্যাণময় মুক্তি ত্বরান্বিত করুন। আমাদের অক্ষমতা, অকর্মণ্যতা ও গাফিলতি ক্ষমা করুন। ডক্টর আফিয়া সিদ্দিকীর মুক্তির দাবিতে পিটিশন করা হয়েছে। 10 লক্ষ স্বাক্ষরের টার্গেট পূরণ করতে আরও 1,75,000 স্বাক্ষর দরকার রবিবারের মধ্যে, আগামীকালকের মধ্যে, যেদিন আপনারা ভিডিওটি দেখছেন। পিটিশনের লিঙ্ক কমেন্টে, সবাই মিলে চেষ্টা করলে কাজটা খুব একটা কঠিন হবে না ইনশাআল্লাহ। আমি মূলত এই জন্যই আজকে হুট করে ভিডিওটি করা। আমি জনাব আসিফ আদনান সাহেবের পোস্টের পুরো তথ্য আমার ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং লিঙ্কটিও দিয়ে দেবো। আপনারা অতি দ্রুত স্বাক্ষরটা করে নেবেন ইনশাআল্লাহ। আমিও করে নিয়েছি। আর ওনার সম্পর্কে আপনারা অবশ্যই অনেক তথ্য অনলাইনে পাবেন, আপনারা বইটিও পড়তে পারেন। আপনাদের সাথে পরবর্তীতে হয়তোবা এ ব্যাপারে কখনো কথা হবে যদি সম্ভব হয়।
আমাদের এই বোনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত ওনাকে মুক্তি দান করেন। সমস্ত মুসলিম যারা নাকি বন্দী হিসেবে আছেন তাদের জন্য দোয়া রইল। আমরা সবাই দোয়া করি ওনাদের জন্য। আমার জন্য দোয়া চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি। এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।